এই ক্লাসে আমরা ন্যারেশনের একটা বোর্ড কোয়েশ্চেন সলভ করব এবং আমাদের আজকের যে কোয়েশ্চেন সেটা নেওয়া হয়েছে Jashore Board 2022 থেকে। চলো আমরা আজকের কোয়েশ্চেনটা দেখি এবং এই কোয়েশ্চেনে কীভাবে narration পরিবর্তন করতে হবে সেটা শিখে ফেলি। ফার্স্টে খেয়াল করো, ন্যারেশনের ক্ষেত্রে এরকম একটা প্যাসেজ থাকে, মোস্ট অফেন সেটা ডিরেক্ট স্পিচের একটা প্যাসেজ হয় এবং তোমার কাজ হলো এই প্যাসেজটাকে ইনডিরেক্ট স্পিচে কনভার্ট করা। তো সেটা করার জন্য তোমাকে ডেফিনেটলি প্যাসেজটা ভালো করে বুঝতে হবে। চলো আমরা প্যাসেজটা আগে পড়ে নেই। দেখো, ফার্স্টে দেখা যাচ্ছে যে why are you crying, do you have any problem, ask the passer by. Passer by মানে পথিক। পথিক জিজ্ঞেস করেছে যে তুমি কেন কান্না করছো, তোমাকে কোনো সমস্যা হয়েছে কিনা। I am crying because I have none to look after me. আমি কান্না করছি কারণ আমাকে দেখাশোনা করার মতো কেউ নাই। Said the street child. এই কথাটা কে বলেছে? পথশিশু বলেছে। Are you hungry? তোমাকে ক্ষুধা লেগেছে? এটা নিশ্চয়ই পথিকটা বলেছে। And yes I am, said the boy. ছেলেটা বলেছে হ্যাঁ আমার ক্ষুধা লেগেছে। তাহলে দেখো প্যাসেজটা আমরা একটু ভালো করে খেয়াল করলেই দেখতে পাই যে এখানে দুইজন স্পিকার আছে এবং তারা পর্যায়ক্রমে কথা বলেছে। ন্যারেশনের ক্ষেত্রে একটা প্যাসেজের স্পিচগুলো বোঝা, বিশেষ করে কোন কথাটা কে বলেছে এটা বোঝা গ্রামারের চাইতে বেশি ইম্পর্টেন্ট। কেন এটা বলছি? কারণ তুমি যদি একজনের স্পিচ আরেকজনের সাথে লিখে দাও তাহলে তোমার সেন্টেন্সের গ্রামার যত ঠিকই থাক না কেন তুমি কিন্তু সেখানে মার্ক পাবে না, সেটা কিন্তু অনেক বড় একটা ভুল হয়ে যাবে। তো আমাদের এই বিষয়টা ভালো করে বুঝতে হবে যে কোন কথাটা কে বলেছে এবং সেটার জন্য তোমাকে একবার দুইবার ডেফিনেটলি প্যাসেজটা পড়ে নিতে হবে। তাই আমি পড়ে নিয়েছি। দেখো, তো আমাদের যে প্যাসেজ, এই প্যাসেজে দুইজন স্পিকার আছে, পাসার বাই এবং the street child, এবং দুইজনের কথা দেখো আমি এখানে আলাদা করে ফেলেছি স্পিচগুলো। এবার চলো এই প্যাসেজটাকে কীভাবে ইনডিরেক্ট করতে হবে সেটা দেখি। ফার্স্টে দেখো তুমি এটা মনে করতে পারো কিনা যে আমি আমার ন্যারেশনের যে মেইন ক্লাসটা ছিল সেখানে বলেছিলাম যে ন্যারেশনের ক্ষেত্রে একটা প্যাসেজের দুইটা পার্ট থাকে, একটাকে বলে রিপোর্টিং ভার্ব আর একটাকে বলে রিপোর্টেড স্পিচ। তো এই যে এইখানে দেখো শুরুতে যেটুকু আছে এটুকু হলো রিপোর্টেড স্পিচ আর রিপোর্টিং ভার্ব হলো এইটুকু। আমরা যখন একটা প্যাসেজকে, একটা সেন্টেন্সকে ডিরেক্ট থেকে ইনডিরেক্টে কনভার্ট করব, শুরু করতে হবে কিন্তু রিপোর্টিং ভার্বের সাবজেক্ট দিয়ে। আমাদের এখানে রিপোর্টিং ভার্বের সাবজেক্টকে the passer by.
তো আমরা এইটার উত্তর লেখা শুরু করব the passer by দিয়ে। The passer by, এবার দেখো যে এটা যেহেতু ইন্টারোগেটিভ সেন্টেন্স কোয়েশ্চেন, এই জন্য আমরা ভার্ব দিব হলো ask. The passer by asked, কাকে জিজ্ঞেস করেছে? অবজেক্টটা দিয়ে দিই চলো, the street child. তাহলে আমরা শুরু করবো এভাবে, the passer by asked the street child. পথশিশুকে জিজ্ঞেস করেছে পথিকটা, কি জিজ্ঞেস করেছে দেখো যে why are you crying. তাহলে এই স্পিচটা এবার আমাদের এখানে লিখতে হবে। লেখার আগে আমাদের কানেক্টর দিতে হবে। এটা যেহেতু ইন্টারোগেটিভ সেন্টেন্স, এই জন্য কানেক্টর দিব আমরা ওয়াই, ডাব্লিউএইচ ওয়ার্ড দিব, ওকে, কারণ আমাদের কোয়েশ্চেনটা ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে শুরু হয়েছে। এবার এখানে সাবজেক্ট লাগবে, যেটা হলো ইউ. ইউটাকে আমরা চেঞ্জ করে সেকেন্ড পার্সনের রুলসে চেঞ্জ করে লিখবো যে হি, আর অ্যাম ক্রাইংকে টেন্স পরিবর্তন করলে হয়ে যাবে ওয়াজ ক্রাইং। তাহলে দেখো প্রথম অংশটুকু এই যে why are you crying, এটাকে যদি আমরা ইনডিরেক্ট করি তাহলে এরকম হবে, the passer by asked the street child why he was crying, কেন সে কান্না করেছে। যেহেতু পাসার বাই পরপর দুইটা কোয়েশ্চেন করেছে, এই জন্য আমরা আবার লিখে দিতে পারি অ্যান্ড he also asked. পরপর দুইবার কোয়েশ্চেন করলে এটা আমরা বলতে পারি যে অ্যান্ড he also asked, সে আবারও জিজ্ঞেস করেছে ইফ. দেখো এই কোয়েশ্চেনটা কিন্তু ডাব্লিউএইচ কোয়েশ্চেন না, এই কোয়েশ্চেনটা হলো ইয়েস নো কোয়েশ্চেন, এই জন্য আমরা ডাব্লিউএইচ ওয়ার্ড না দিয়ে ইফ দিয়েছি। If he had any problem, Yuta দেখো হি হয়ে গেছে আর হ্যাভটা হ্যাড হয়ে গেছে, কারণ প্রেজেন্ট ইনডেফিনিট থাকলে পাস্ট ইনডেফিনিট হয়। If he had any problem. তাহলে দেখো এই যে প্রথম অংশটুকু কিন্তু হয়ে গেল, এই যে এইখান থেকে শুরু করে এইটুকু কিন্তু আমরা চেঞ্জ করে ফেলেছি। এরপর করবো কি যে I am crying because I have none to look after me said the street child. তো এটা চেঞ্জ করতে হবে। আবারও দেখো এটা হলো রিপোর্টিং ভার্ব, রিপোর্টিং ভার্বের সাবজেক্ট দিয়ে আমরা আবারও শুরু করব। রিপোর্টিং ভার্বের সাবজেক্ট কি? The street child. তাহলে আমরা লিখলাম the street child replied that, উত্তর করেছে যেহেতু, এই জন্য দেখো কোয়েশ্চেনের পরে কেউ যদি উত্তর করে তাহলে সেখানে আমরা ভার্ব হিসেবে ব্যবহার করব replied. The street child replied that, কি রিপ্লাই করেছে? এই যে স্পিচটুকু আমাদের এবার লিখে দিতে হবে চেঞ্জ করে। I am আছে, তাহলে এটা হয়ে যাবে he was crying, I am crying আছে he was crying, because I have, tense change করে দিই চলো, because he had none to look after him. দেখো পার্সন এবং টেন্স পরিবর্তন করে দিলে হয়ে যাচ্ছে। এবার দেখো are you hungry, তাহলে এবার আবার কোয়েশ্চেন করেছে পাসার বাই, পথিকটা কোয়েশ্চেন করেছে, তাহলে দেখো এটা আমরা এভাবে করতে পারি। Then the passer by asked, তারপরে পথিকটা জিজ্ঞেস করেছে the street child, ছেলেটাকে জিজ্ঞেস করেছে if he was hungry. দেখো are you hungry, এটা কিন্তু কোয়েশ্চেন করলে ইনডিরেক্ট করলে হয়ে যাচ্ছে যে if he was hungry, আর আছে প্রেজেন্ট আছে, কিন্তু ইনডিরেক্ট করলে হয়ে যায় পাস্ট।
And yes I am এই অংশটুকুকে আমরা যদি চেঞ্জ করি তাহলে এরকম হবে, দেখো, then the boy replied in the affirmative. যদি ডিরেক্ট স্পিচের মধ্যে ইয়েস থাকে তাহলে সেটাকে আমরা রিপ্লাইড ইন the affirmative এটা লিখব। ইয়েসের পরিবর্তে রিপ্লাইড ইন the affirmative হবে। I am এটাকে যদি আমরা চেঞ্জ করে লিখি তাহলে বলতে পারি যে and said that he was hungry. এখানে কিন্তু I am বলতে বোঝাচ্ছে যে I am hungry. So এই জন্য আমরা আইডিয়াটাকে ক্লিয়ার করে লিখে দিয়েছি যে said that he was hungry. Okay, তাহলে দেখো যে এইখানে যে ডিরেক্ট স্পিচটা ছিল এটাকে আমরা এইভাবে ইনডিরেক্ট স্পিচে কনভার্ট করতে পারি। দেখো, the passerby asked the street child why he was crying and he also asked if he had any problem. The street child replied that he was crying because he had none to look after him. Then the passerby asked the street child if he was hungry. The boy replied in the affirmative and said that he was hungry. তো এই তো এইভাবে আমরা একটা ডিরেক্ট স্পিচকে ইনডিরেক্টে কনভার্ট করতে পারি। আর যদি তোমাদের কাছে এখনও বিষয়টা একটু কমপ্লেক্স মনে হয় বা কোনোটা যদি বুঝতে প্রবলেম হয় তাহলে আমার ন্যারেশনের যে বেসিক ক্লাস আছে সেটা দেখে আসতে পারো, তাহলে মোটামুটি আইডিয়াগুলো ক্লিয়ার হয়ে যাবে। আর কোনো যদি কনফিউশন থাকে কমেন্টসে লিখতে পারো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।